তো ইচা মাছ ভাজি ভাজি হয়ে আসছে। এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে দেখেন বাজার থেকে নিয়ে আসছি, এখানে হচ্ছে যে ইচা মাছ একদম তাজা আর ফ্রেশ। আর এখানে হচ্ছে যে শাক, এটা হচ্ছে কলমি শাক বলে, কলমি শাক না, কলমি শাক।
কলমি শাক।
আর এখানে হচ্ছে যে ইচা মাছ। তো এই ইচা মাছ আর কলমি শাক দিয়ে রান্না করব, রান্না করে আপনাদেরকে দেখাবো। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি, আশা করি ভালো লাগবে। তো এখন হচ্ছে যে আগে শাকগুলো কুটে নিব, পর হচ্ছে যে ইচা মাছ কুটবো আর কি। শাকগুলো কুটা কমপ্লিট, এখন কুটবো হচ্ছে ইচা মাছ। এই যে দেখেন ইচা মাছ, এটা হচ্ছে লাল ইচা, গিলি হয়েছে মাথাত। এদিকে হচ্ছে যে কড়াইয়া তুলে দিছি, কড়াইয়াতে হচ্ছে যে শাকের জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিছি। ইচা মাছের জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এই যে দেখেন ইচা মাছ এগুলো হয়েছে। দিয়ে দিছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো ইচা মাছ ভাজি ভাজি হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি শাকগুলো।
যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এজন্য হচ্ছে যে ঢাকনা দিয়ে ঢাকি দিছি। তো এই যে দেখেন ঢাকনাটা উঠে নিছি। তো এখন অনেকই কমে গেছে, অনেক কমে গেছে, এখনো সিদ্ধ হয়নি ভালোভাবে। আর কিছুক্ষণই তো আশা করি সিদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখেন কমতে কমতে আরো কমে আসছে, আর আশা করি সিদ্ধ হয়ে আসছে। তো কিছুক্ষণের ভিতরে নামাই নিব। তবে একটু খেয়াল রাখতে হবে যাতে তলে দিয়ে না লাগে যায়, তলে দিয়ে লাগলে একটা সমস্যা আর কি, পোড়া পোড়া গন্ধ যাবে। তো শাকগুলো হয়ে গেছে, নিচ দিয়ে লাগিয়ে যেতেছে। এখন হচ্ছে যে যেহেতু হয়ে গেছে তো সেহেতু হচ্ছে যে এখন নামাই নিব। তো এখন নামাই নিতেছি। তো রান্না বান্না তো করলাম এতক্ষণ, এখন হচ্ছে যে খাওয়ার পালা। তো দেখি হালকা কদ্দুর হইলো ওই শাক, ইচা মাছ কই, এই যে ইচা মাছ। তো এখন হচ্ছে যে খাওয়ার পালা, দেখি কেমন হয়েছে। আসলে এই শাকগুলো অনেকদিন পর্যন্ত খাওয়া হইতেছে না। হ্যাঁ, বিশ্বাস করেন খুব ভালো লাগছে খাইতে, ভালো লাগতেছে আর কি। স্বাদ হওয়ার বেশি কারণ কি জানেন? স্বাদ হওয়ার বেশি কারণ হচ্ছে এই ইচা মাছ। এই যে ইচা মাছ, এই যে ইচা মাছ, এই ইচা মাছগুলো হচ্ছে যে স্বাদ হওয়ার বেশি কারণ। কারণ হচ্ছে যে আমার অনেক ভিডিওতে আমি বলি, মাছের ইচা মাছ এমন একটা মাছ, এটা হচ্ছে যে সব কিছুর লগে মিলে। শাক বলেন যাবতীয় যত কিছু আছে, হ্যাঁ, সবগুলোর সাথে মিলে ইচা মাছ। তো মন চাইলে আপনারাও খাইতে পারেন এই ধরনের রান্না করি। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।